আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারে সর্বমোট পদসংখ্যা হলো 187টি পদে জনবল নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন সেক্টরে আপনারা আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর দেখতে পাচ্ছেন এখানে 10, পদের নাম ইলেকট্রিশিয়ান। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ 1 বছরের ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং ইলেকট্রিসিটি লাইসেন্স বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক 9, পদের নাম স্টোর কিপার। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক 8, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা হলো ৭৬টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 7, পদের নাম হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার বা অফিস সহকারী কাম কেশিয়ার। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা হলো ৩৯টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 6, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 5, পদের নাম উচ্চমান সহকারী। এই পদের বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা হলো 9। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর 4, পদের নাম 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০, পদের সংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম কম্পিউটার অপারেটর। ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা বেতন প্রদান করা হবে। পদের সংখ্যা হলো ২৭টি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। ক্রমিক 2 পদের নাম হিসাব রক্ষক। এই পদের বেতন 12,500 থেকে 30,230 টাকা। পদের সংখ্যা হলো 25টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 1, পদের নাম স্টোর অফিসার। এই পদের বেতন 12,500 থেকে 30,230 টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে সর্বমোট পদসংখ্যা হলো 187 পদে জনবল নিয়োগ করা হবে। তবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকল পদের জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন করবেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ eedmoe.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো 20/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 19/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই আগামী 19/4/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছে, এখন হলো সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে পূর্বে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং যারা নতুন প্রার্থী রয়েছেন এখনো এই সার্কুলারে আবেদন করেননি বা বিগত সার্কুলার প্রকাশিত হওয়ার পর আবেদন করার সুযোগ পাননি বা আপনার মনে ছিল না, অবশ্যই আপনি এখন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। কোন পদে আবেদন করবেন সেই পদে অবশ্যই আপনি নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।